শার্শায় ট্রাক ইজিবাইক সংঘর্ষে কিশোর নিহত, আহত ৭। যশোরের শার্শায় ট্রাক ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে তানজিম নামের ১৩ বছরের এক কিশোর নিহত হয়েছে। এ দুর্ঘটনায় আরও ৭ জন গুরুতর আহত হয়েছে। গতকাল মঙ্গলবার ২৪শে জুন দুপুর ২টার দিকে শার্শা উপজেলার বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ সড়কের কাশিপুর বটতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তানজিম শার্শার বন মান্দারতলা গ্রামের রবিউল ইসলামের ছেলে।
কি ওরা যেছিল কি একটু বলেন তো?
আমি তো ডাইরেক্ট দাঁড়াইছিলাম না, কাশীপুর অ্যাক্সিডেন্ট করে আমি বাড়িতে আসলাম, এসে দেখি এই অবস্থা।
গিয়েছিল কোথায় ওরা?
ও আমার বড় মেয়ের বাড়ি যাচ্ছিল,
তারপর
ওই যাতে যাতে কাশীপুর অ্যাক্সিডেন্ট করে ট্রাকের সাথে। ওটা এখানে এসে কেউ বলিনি, এখানে এসে দেখি মারা গেছে।
ছেলের নাম কি?
তানজিম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
কিসে পড়ে ছেলে?
ও ভাই ওইসব বাদ দিন।
আহতদের মধ্যে রয়েছেন পারভিনা সাথী, খায়রুন্নেসা, ডলি, সুফিয়া খাতুন, মেহেরুল্লাহ ও নুরুজ্জামান। পুলিশ ও স্থানীয়রা জানান, পাকশিয়া বাজার থেকে যাত্রী নিয়ে একটি ইজিবাইক কাশীপুর যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তানজিমকে মৃত ঘোষণা করে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে কাশিপুর বটতলা কাশিপুরে। তাই ইজি বাইক ফুল লোড ছিল, অনেক লোক ছিল, সবাই আহত। একজন বাচ্চা মারা গেছে, আর যারা ছিল বাকি তারা এখন পাঁচজন, আরো পাঁচজন আহত আছে, পুরুষ নারী পুরুষ মিলেই আছে। এখন ড্রাইভারের অবস্থাও খুব একটা ভালো না ইজি বাইকের, আর ট্রাক ওখানেই আছে।
আচ্ছা, মানে ওরা কোন পাশ থেকে যাচ্ছিল, কোন পাশে এটা জানেন?
ইজি বাইক যাচ্ছিল আর ট্রাক আসছিল।
ট্রাকটা চৌগাছা থেকে আসছিল, আর হচ্ছে ইজি বাইকটা Sharsha থেকে চৌগাছার দিকে যাচ্ছিল। ওই কাশীপুর বটতলায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
আচ্ছা,
তাতে 7 জন যাত্রী ছিল, ড্রাইভার সহ 8 জন। একজন মারা গেছে বাচ্চা, আর 7 জনই অসুস্থ, সবই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
ঠিক।
বাড়ি বেড়াতে যাচ্ছিল, এর দিকে ইজি বাইকে যাচ্ছিল, ট্রাক এসে নাই মেরে দিয়েছে।
আচ্ছা
তা আমি জানি না আমার সাথে।
বাড়ি যাচ্ছিল, কাশীপুর ট্রাকের চাপা দিয়েছে। বাইকে ছিল একসাথে 8 জন ছিল বাইকে, বাইকে এসে ডাইরেক্ট ট্রাকে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে একজন জায়গায় মারা গিয়েছে আর হচ্ছে 7 জন আহত অবস্থায় আছে। আচ্ছা,
ঘটনা হচ্ছে ওরা পুরো পরিবার সহ মেয়ে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে তখন আনন্দ উল্লাস করতে গিয়ে মনে হয় অ্যাক্সিডেন্ট করছে। আমরা হঠাৎ শুনে এই অবস্থায় আসলাম। যে ছেলেটা মারা গেছে ছেলেটা সকালবেলা খেলা করছিল।
আচ্ছা, কিসে পড়ে কিসে?
ও ক্লাস 2-তে পড়ে।
আহতদের মধ্যে খায়রুন্নেসা ও ইজিবাইক চালক নুরুজ্জামানকে গুরুতর আহত অবস্থায় যশোর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শার্শা থানার officer in charge KM Rabiul Islam জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ট্রাক ও ইজিবাইক জব্দ করেছে। তবে ট্রাক চালক ও হেলপার পালিয়ে গেছেন, তাদের শনাক্তে অভিযান চলছে বলে তিনি জানান। যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
একটু বলেন, একটু বলেন আসলে ঘটনাটা কি, কোথায় যাচ্ছিল, কোথায়?
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।